হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর কলিজা ভুনা রেসিপি। প্রথমে পরিষ্কার পানিতে কয়েকবার কলিজার টুকরোগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। এই যে এখন হলো আসল কাজ, কলিজার টুকরোগুলোকে সিদ্ধ করে নিব। একটা পাতিলে পানি দিয়ে বসিয়ে দিব চুলায়। তারপর পানিতে লবণ আর হলুদ দিয়ে দিব। পানিটা গরম হয়ে আসলে কলিজাগুলোকে দিয়ে দিব। 3-4 মিনিট ফুটিয়ে তুলে নেব। নামিয়ে নিলাম। আর এই যে দেখেন কতটা ময়লা পানি। আসলে এই কাজটা হচ্ছে কলিজা ভুনার আসল কাজ। এই কাজটাই আমরা অনেকে করি না, যার জন্য হেলদি খাবারটাও আমাদের জন্য আনহেলদি হয়ে যায়। সিদ্ধ করা কলিজা টুকরোগুলোকে আরও একটু ছোট করে কেটে নিয়েছি। তারপর একটি প্যানে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম আস্ত গরম মশলা। পেঁয়াজটা কিছুটা ভেজে নিয়ে তাতে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন আর 1 টেবিল চামচ আদা পেস্ট। 2 মিনিটের মতো ভেজে নিব। তাতে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ। তারপর মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে গরুর কলিজা দিয়ে দিব। ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে দিব। একটু পর ঢাকনা তুলে নেড়েচেড়ে দিব। প্রায় 15 মিনিটের মতো কষিয়ে নিলাম। ভালোভাবে কষানো হয়ে গেলে 4-5টা কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে পানি দিয়ে দিলাম ফাইনাল কুকের জন্য। আবার ঢেকে দিলাম। এবার 10 মিনিটের মতো হাই হিটে রান্না করে নিব। মাঝে দুই একবার ঢাকনা সরিয়ে নেড়েচেড়ে দিব। যখন দেখবেন পানিটা শুকিয়ে তেল ভেসে উঠছে, তখন বুঝবেন রান্নাটা হয়ে এসেছে। এই যে ঠিক এরকম, খুব কাছ থেকে দেখিয়ে দিলাম। এই তো আমার রান্না কমপ্লিট। এভাবে আপনারা চাইলে গরম ভাতের সাথে বা রুটির সাথে পরিবেশন করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। চলে আসবো অন্য একদিন নতুন রেসিপি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you, আল্লাহ হাফেজ।